হ্যালো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে যখন আমরা ফ্রেঞ্চ পাখিগুলোকে দেখতে গেলাম, তখন দেখলাম তারা আগে থেকেই ঘুম থেকে উঠে গিয়েছে এবং তারা নিজেদের মতো খেলায় ব্যস্ত। তার মাঝখানে দেখলাম আমাদের পাখিটা থাকার জন্যে একটু জায়গার অসুবিধা আছে, তার জন্য এখানে আগে থেকেই একটি বাঁশের ফোকর করা ছিল, কিন্তু এটা সেখানে হচ্ছিল না, এটা কম পড়ছিল এবং নিচে একটি বাবুই পাখির বাসাও দেওয়া ছিল, কিন্তু তারা এই বাবুই পাখির বাসাটার মধ্যে কখনোই ঢুকতো না। তাই বাবা কী করলো, আজ সকালবেলা জানি না কোথা থেকে প্লাইবোর্ডের টুকরো কিনে আনলো, এনে সেটাকে প্রথমে তার বাসা করার জন্য প্রথমে সঠিকভাবে তার মাপ নিয়ে নিল স্কেল পেন্সিল দিয়ে, এবং সঠিকভাবে মাপ নেওয়ার পরে একটি ছোট করাত দিয়ে সেগুলোকে ঠিক নিয়ম মতো করে সেভাবে সেই মাপ হিসাবে কেটে নিল। তো বাবা আগে থেকেই কিছু পরিমাণ বাসা এখানে করে রেখেছিল, যেটা দেখতে এমনটা লাগছিল। দু তিনটে দিক তো এটার বন্ধ করে দিয়েছে পেরেক মেরে প্রথমে, তার উপর দিয়ে এবার বাকি ছিল আর তিনটে দিক। এবার সেই তিনটে দিকের কাঠ মাপার জন্য বাবা ঠিকভাবে সঠিক নিয়মভাবে কাঠগুলিকে কেটে নিচ্ছে এবং কেটে নেওয়ার পরে কাঠগুলোকে সঠিক নিয়মে কেটে নেওয়ার পর এবং সেই কাঠটিকে সেই বোর্ডটির উপরে ঠিক এমনভাবে সেট করে নিল এবং হাত দিয়ে এটাকে সব দিক থেকে চারিদিক থেকে মেপে নিয়ে ঠিকঠাক আছে কিনা সমস্ত দিক ঠিকঠাক মেপে নেওয়ার পর এটার উপরে একে একে পেরেক মারতে শুরু করলো। এবারে দেখুন এদের বাসাটা চারদিক থেকে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছিলো এবং দুটো দিক বাকি ছিল, যে একটা সামনের দিকে একটা পিছনের দিকে, এবং একটি দিকে পুরোপুরি বন্ধ হবে এবং অপর দিক থেকে ওদের যাওয়া আসার জন্য অন্য একটা পথ থাকবে। তো তার জন্য কী করতে হবে, প্রথমে আমার বাবা এখানে সেই ঠিক সঠিক পরিমাণ কতটুকু প্লাইবোর্ড লাগবে সেটার মাপ নিয়ে নিল। সঠিকভাবে মাপ নেওয়ার পর ঠিক সঠিক কতটা পরিমাণ কাঠ লাগবে তার জন্য পেন্সিল দিয়ে দুই দিক থেকে দাগ দিয়ে নিল। দাগ দেওয়ার পরে প্লাইবোর্ডটিকে ঠিকঠাক সঠিক নিয়মে এমনভাবে কেটে নিল। সঠিকভাবে কেটে নেওয়ার পরে সেই প্লাইবোর্ডের টুকরোটিকে এই খাঁচার পিছন দিকটা, মানে যেটা ব্যাক সাইড হবে, সেটাই আগে প্রথমে ঠিকঠাকভাবে বসিয়ে দেখে নেওয়ার চেষ্টা করলো যে ঠিকঠাক হয়েছে কি না, এবং সঠিকভাবে এটা দেখে নেওয়ার পর সঠিকভাবে চারিদিকটা ঠিকঠাক হওয়ার পরে সেটাকে আস্তে আস্তে সেট করার চেষ্টা করলো।
এবং সেট করার পরে পর একে একে তার উপরে পেরেক মারতে শুরু করলো। ঠিক এমনভাবেই দেখতে পাচ্ছ বন্ধুরা, এমনভাবে একের পর এক পেরেক মারার পরে পিছন দিকটাও কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছিল। কোনো কোথাও একটু এক্সট্রা ছিল, সেটাকে পরে কেটে নেব। এটা দেখার পর কিন্তু খাঁচাটা তিন দিকটাই হয়ে গিয়েছিল, যে বাসাটি ওরা থাকবে তার তিন দিক বন্ধ হয়ে গিয়েছিলো। এবার পালা সামনের গেটটাকে করা শুধু বাকি ছিল। এবার সামনের গেটটা করার জন্য সঠিকভাবে ঠিকঠাকভাবে বাবা কিন্তু কাঠ নিয়ে নেবে এবং কাঠ নেওয়ার পর দেখুন সঠিকভাবে একটি কাঠ নিয়ে নিয়েছে। সেই কাঠটি ঠিকঠাকভাবে ওখানে খাটাবে, তার জন্যে মাপ দেখছে। এবার মাপ দেখার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটু সঠিক মাপের কাঠ এখানে বাবা নিয়ে নিয়েছে। এবার নিয়ে নেওয়ার পরে এর উপরে একে একে একের পর এক ছোটো ছোটো পেরেক মারতে শুরু করলো। দেখতে পাচ্ছেন আমাদের ফ্রান্স পাখিদের যাওয়া আসার জন্য একটি খুবই সুন্দর একটি মুখ রেখে দিয়েছে এবং চারিদিক চারিদিকটা বন্ধ হয়ে গিয়েছে। খাঁচাটা প্রায় পরিপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা দেখা যাক লাস্ট পর্যন্ত খাঁচাটা কতটা সুন্দর হয়ে ওঠে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু কাঠের গুঁড়োর ওপর একটু ফেভিকল দিয়ে দিল। ফেভিকল দিয়ে এটার একটা সুন্দর পেস্ট তৈরি করে নিল। এবং পেস্টটা কেন হয়েছে, কারণ যেখানে যেখানে কোথাও একটা আধটু ফাঁকা থাকলে এই পেস্টটা সেখানে দিয়ে পরিপূর্ণ ঠিক সঠিকভাবে পরিপূর্ণ সেই ফাঁকাটাকে বন্ধ করা যায়। তো ফেভিকল নিয়ে পেস্টটা খাঁচার চারিদিকটা ঠিকঠাকভাবে দেখাশোনার পর এখানেও একটা দেখা যাচ্ছে ফাঁকা আছে, সব সেই ফাঁকাটার উপরেও এখানে কিন্তু আস্তে আস্তে একটু একটু করে সেগুলো লাগিয়ে দিল। সেগুলো লাগানোর পর ভালোভাবে খাঁচাটাকে চেক করা হলো কোথাও কোনো কিছু আছে কি, এবং কিছু যে বাড়তি অংশটা যে আমাদের পাখির গেটে লাগানো হয়েছিল তার যে বাড়তি অংশটা ছিল সেটুকুকে সেটুকুও কেটে ফেলা হলো। এবং সেটুকু কেটে ফেলার পর চারিদিকটা সম্পূর্ণভাবে দেখে নেওয়া হলো এবং চারিদিকে কোথাও কোনো বাড়তি সংখ্যা কিছু আছে কি, যেমন পিছন দিকটা একটু বাড়তি ছিল সেটাকে ভালোভাবে ফিনিশিং করার জন্য ভালোভাবে কেটে নিল। ভালোভাবে কাটার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচাটা কিন্তু এমনভাবেই দেখে দেখাচ্ছে খুবই একটা সুন্দর, আর তার লুকটা এমনটাই হয়েছে। এবং তার উপরে আবার কিছুটা পরিমাণ কাঠের গুঁড়ো বাবা দিয়ে দিল এবং দিয়ে দেওয়ার পর চারিদিকটা ঠিকঠাকভাবে দেখার পর এখানেও দেখা যাচ্ছে আরও একটা ফাঁকা আছে। তো খাঁচাটা ফাঁকাটা বন্ধ করার পর আপনারা কী করবেন, একটু কোথাও বাজার থেকে একটু ফেভিকল কিনে এনে তার মাঝখানে একটু কাঠের গুঁড়োর পেস্ট তৈরি করে নেবেন। পেস্টটি করার পর ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে পেস্টটিকে মাখিয়ে নেবেন, ভালোভাবে আঙুল দিয়ে পেস্টটি করে নেবেন। এবং পেস্টটি করার পর যে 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 অংশটা দেখবেন কোথাও কোথাও ফাঁকা আছে সেই অংশকে ভালোভাবে আস্তে আস্তে লাগিয়ে দেবেন। তো যেমনভাবে দেখতে পাচ্ছ এখানে আমার বাবা কিন্তু সেটা নিয়ে নিল এবং নেওয়ার পরে এখানে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং ভালোভাবে পেস্টটিকে ভালোভাবে মেখে নেওয়ার পর যে ওর পাশে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন তার উপরে ভালোভাবে ঠিকঠাক সঠিক মতোভাবে পেস্টটা লাগিয়ে দিল এবং কিন্তু খাঁচাটা পুরোপুরি ফিনিশ হয়ে গিয়েছে। আপনারাও দেখতে পাচ্ছেন বন্ধুরা যেখানে সেই ফাঁকাটা ছিল সেই ফাঁকাটা কিন্তু ভালোভাবে ঠিক মতোভাবেই সেখানে পেস্টটা কাজ করেছে এবং ঠিক মতোভাবে ফাঁকাটা বন্ধ হয়ে গেছে। আর কিন্তু কোনো এখানে ফাঁকা নেই এবং কোনো কিছু বাইরের আলো কোনো কিছু এখান থেকে আসবে না, আর দেখতে পাবে না। তো বন্ধুরা খাঁচাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এর ফাইনাল লুকটা আপনারাই দেখুন যে কেমন লাগছে। না এটার উপরে একটু কালার করলে ভালো লাগবে, যে আমাদের ফ্রান্স পাখির জন্য আমার মনে হয় এটাই পারফেক্ট, এটার উপরে কালার করার কোনো দরকার নেই, তার ফাইনাল লুকটা এমনই ছিল।
বন্ধুরা, আজকের ভিডিও আজকের এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো পরের অন্য কোনো ভ্লগে।